এই, তুই আর কতক্ষণ কান্না করবি বলতো? তুই তো জেনে শুনে এসব কিছু করিসনি।
তুই বুঝতে পারছিস না কেন? যাকে আমি এতদিন ধরে না দেখে ভালোবেসে গেলাম, যাকে আমি এক নজর দেখার জন্য ছুটে ছুটে বেড়ালাম, আজ আমি মিথ্যা অপবাদ দিয়ে তার জীবনটাই শেষ করে দিলাম। এটা আমি কি করলাম? আমার নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে।
তুই কাঁদিস না, একটু শান্ত হ, সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না। ও জেলে থেকে ওর জীবনটা নষ্ট হবে, ওর আমি বাইরে বসে বসে দেখবো না। আমি এক্ষুনি যাবো
তুই কোথায় যাবি?
পুলিশের কাছে, সব সত্যি কথা বলে ওকে ছাড়িয়ে নিয়ে আসবো।
তুই পাগল হয়ে গেছিস নাকি? এই মুহূর্তে যদি সত্যি কথা বলে টনিকে ছাড়িয়ে নিয়ে আসিস, তাহলে তো সারা জীবনের মতো টনির কাছে ঘৃণার পাত্রী হয়ে যাবি।
তাহলে এখন আমি কি করব?
আমার কথা শোন, দেখ, তুই যদি এখন টনিকে ভালোবাসার কথা বলে ছাড়িয়ে আনতে যাস, তাহলে টনি সব থেকে বেশি ঘৃণা তোকে করবে। কারণ ও ভাববে স্বার্থের জন্য তুই ওকে ছাড়িয়েছিস। তুই ওকে ছাড়াবি, কিন্তু প্রেমিকা হিসাবে নয়, ভালো বন্ধু হিসাবে। তুই যে ওর প্রতি অন্যায় করেছিস, এটা পুলিশের সামনে খুলে বললেই ওকে ছেড়ে দেবে।
হ্যাঁ, আমি সব সত্যি কথা বলবো। ওকে ছেড়ে দেবে তো?
হ্যাঁ, ছেড়ে দেবে, কিন্তু সঙ্গে করে কলেজের প্রিন্সিপালকে নিয়ে যাবি।
ঠিক আছে, তাই নিয়ে যাবো।
তুমি একটা স্টুডেন্ট হয়ে তোমার এরকম মাথায় কুবুদ্ধি আসে কি করে? সি, একটা ভালো ছেলে ভাড়া তো লজ্জা লাগেনি?
স্যার, এই কারণে ওকে আমি প্রচুর অপমান করেছি, আপনি আর কিছু বলবেন না।
আপনি এসব বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কারণ এতে কলেজের দুর্নাম হতে পারে, একটা ছেলের জীবন নষ্ট হতে পারে।
এই ভুল আর হবে না স্যার। আপনার কাছে বিনীত অনুরোধ, এই নির্দোষ ছেলেটাকে ছেড়ে দিন।
ঠিক আছে, আপনি এখানে সই করুন। হাবিলদার, ওকে ছেড়ে দাও।
টনি, আমার ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। Tony, Tony.
কি রে সালমা, আজ টনির সাথে দেখা হলো?
হ্যাঁ দেখলাম, কিন্তু ও আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল।
টনি এখন কোথায় আছে তুই জানিস?
টনি?
ও তো এখন ক্লাস থেকেই বের হয় না, কারোর সাথে তেমন কথাও বলে না। ওর দিকে যখন তাকাই না, সত্যি নিজেকে অনেক অপরাধী মনে হয়। একটা হাসি খুশি ছেলের জীবনটা কিভাবে আমি নষ্ট করে দিলাম।
তুই এভাবে কষ্ট পাসনি, সব ঠিক হয়ে যাবে। চ ক্লাসে।
এই শোন, এই মাসের শেষে আমাদের কলেজ থেকে একটা দীঘা ট্যুরের কথা আছে। এই শাকিল, তুই ক্যামেরা নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরা রেডি আছে।
এইবার আমি দীঘায় কি বোটে চাপবো।
হুম, শেয়ালা পান্ডা, পানিতে পড়ে হয়ে যাবে ঠান্ডা, সাঁতার জানে না আবার বোর্ডে চড়বে। কিরে টনি, আমরা সবাই আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আছিস যে?
কই মন খারাপ? তোর আনন্দ করছি কর না।
এই তোরা এইখানে বসে আছি, আমি তোদেরকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই টনি শোন, টনি, টনি, এই টনি।
জানিস সালমা, তুই আসলি বলেই টনি চলে গেল।
হ্যাঁ আমি সবই বুঝতে পারছি, একটা ভুল হয়েছে তার জন্য কত ক্ষমা চাইছি, কিন্তু ও আমাকে ক্ষমা তো দূরের কথা, আমাকে সহ্যই করতে পারে না।
অনিয়ে তুই টেনশন করিস না, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই চল, টনি কোথায় গেল দেখি।
কিরে টনি, কাকে ফোন করছিস?
আমার সে আংটিওয়ালা বন্ধুকে।
তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস? তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে? বাদ দে সব। আর হ্যাঁ, তোর কি হয়েছে রে? সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস?
কেন তোরা জানিস নি নাকি?